আমার মা আমার দাদির যখন প্রথম দিকের একেবারে নতুন বউ, তো আমার মাকে লিপতে দিয়েছে ঘর, তো আজান হয়ে গেছে। তখন আমার দাদি বলছে, হাত ধুয়ে নামাজ পড়েলে তারপর বাকিটা লেপিস। তো আমার মা বলছে, আর দুবার হাত ঘুরে নিতে হয়ে যাবে। যেমন এই কথা বলা, আমার দাদি একবার উঠে গিয়ে কয়েক কিল নতুন বউকে একবারে। হ্যাঁ, আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ালে, আর তুই বলছিস আর দুবার ঘুরিলা হয়ে যাবে। তো অবাক হয়ে গেল একবারে। খুব কঠোর মানুষ নামাজের উপরে, খুব কঠিন মানুষ। নামাজ যতই ভিন্ন ধরনের ইবাদত হোক না কেন, একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, এরপরেও এর নেকি যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। ওটা ইসিম তাবজিল শব্দ, আপনাকে সবাইকে আমি বুঝাতে পারবো না। আল্লাহ নবী বলছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি যেটা রাখা হবে সেটা হলো ভালো আচরণের নেকি। সম্মানিত দিনী ভাই বোন, ভালো আচরণ ভাই ভাই করা জটিল। ভালো আচরণ দুইটা দোকান পাশাপাশি তখন খুব কঠিন। এর দোকানে শুধু মানুষ আসে আর কিনে, মানুষ আসে আর কিনে। তো এই লোকটা বসে আছে, মনটা খুব খারাপ। একজন যখন এসেছে তখন বলছে, ওর দোকানে কিনো কেন, জানো না 20 টাকার জিনিস 40 টাকা ধরে? এর নাম হলো হিংসা। মানে সদাচরণে টিকে থাকা খুব কঠিন। আমাদের গ্রামে দুই ভাই গন্ডগোল করে বাপ মরে গেছে, তখন সব ভাগ করেছে। তখন ঢেঁকিটাতে একটাই ঢেঁকি, তখন কেটে ভাগ করে নিয়েছে। ঢেঁকি কেটে কি করেছে? ভাগ করে নিয়েছে। তাহলে কি এটা সদাচরণ হলো? এটি কি ভালো আচরণ হলো? মানুষের সম্পদ চার ভাগে ভাগ, মানুষ এটা বুঝে না। এক, যা খেলো সেটা পায়খানা। আল্লাহ রসুল বলছেন, মা আকালা ফাফনা, যা খেলো তা পায়খানা, নষ্ট। ওমা লাবেসা ফাবলা, যা পরলো সেটা পুরাতন। ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা। ওমা।